আমাদের নিজেদের কাছে খুব কষ্ট লাগতেছে। আমাদের কোম্পানি, আমরা এই পঁয়ত্রিশ বছর এই কোম্পানিতে ছিলাম, এখনো আছি, কিন্তু রক্ষা করার জন্য একটা গাড়ি পাচ্ছি না। আমাদেরকে অন্তত আপনারা এইভাবে রক্ষা করেন। বারবার বলা হচ্ছে কিন্তু ওনারা এগিয়ে আসছে না। এই ফ্যাক্টরিটাকে রক্ষা তো করতে পারে নাই। দুই তিন ঘন্টা আগুন জ্বলতেছে, একটা গাড়ি ওনাদের সেভ করতে।
আমরা
এগারোটা বাজে ফোন দিছি, পরে কইতে আব্বা আমরা আগুনের জ্বালা বাড়িতে পারতাছি না, ভিতরে আছি। এই এত এতটুকুই আছে, এরপরে কোনো ফোন ঢুকে না, এ পর্যন্ত কোনো সংবাদ হচ্ছে না, কইতেছে ফোন বলে।
জয়েন দিছে সাত দিন ছয় দিন হয়েছে।
দিন আটটা দিন আটটা দিন মরণে
পাইতে গেলাম আমার ছেলেরে পাইছি, আমার পুতের বউরে পাইছি না, আমার এই ছেলেরে পাইছি, মেয়েটা আমার পাইছি না, বউটা পাইছি না, বউ পাইছি না।
ছেলে রে
এই গার্মেন্টসে যেন এই যেন এখন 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 পাইছি, রাত্রে দেখে গেছি, রাত্রে চিনতে পারি না, এখন চিনতে পারছি। এখন মানে যে তার প্যান্ট প্যান্ট পরা দেখে চিনতে পারছি, কাপড় দেখে চিনতে পারছি।
কালো প্যান্ট কালো গেঞ্জি বউ ভাই।
ছেলে বউরে পাইছি না, কেন পাই না। দুই হাজার স্বামী স্ত্রী, ছেলে হলো অপারেটার, আমার বউ হলে হেল্পার, তারা দুজন এক জায়গায় বইয়ে কাজ করে। যে গার্মেন্টসে গার্মেন্টসে যে আমরা
আমি এগারোটা বাজে ফোন দিছি, পরে কইতে আব্বা আমরা আগুনের জ্বালা বাড়িতে পারতাছি না, ভিতরে আছি। এই এত এতটুকুই আছে, এরপরে কোনো ফোন ঢুকে না, এ পর্যন্ত কোনো সংবাদ হচ্ছে না, কইতেছে ফোন বলে।
আমি
আমার
ছেলে, ওনার মেয়ে, আমরা দুই ভাই, আপন দুই ভাই, আমার ভাইয়ের মেয়ে নিচে না, তিন মাস হয়েছে বিয়ে হয়েছে, তিন মাস হয়েছে বিয়ে হয়েছে, জয়েন দিছে সাত দিন ছয় দিন হয়েছে।
আমার মায়া না না বাচ্চা নাই, ও তো দুই চার মাস চলে। দিন আটটা দিন আটটা দিন মরণে বিয়ে হয়েছে, চার মাস চলে মনে হয়।
তিন মাস, এই যে ঈদের মাঝে কুরবানি ঈদের কুরবানি কুরবানি দুদিন পরে বিয়ে হয়েছে।
পুরানি ধরুন
আমাদের বাড়ি হলো এ আমার এই ভাইয়ের বাড়ি, আমাদের দুজন একখানে বাড়ি, কিন্তু আমি এখান থেকে আয়া বসি ছোটবেলা।
এই রায় কোনা
এর বাড়ি হলো ছোট ভাইয়ের বাড়ি হলো ধর্মপাশা, গোল্লাপুর ধর্মপাশা থানা, সুনামগঞ্জ জেলা।
থানা, সুনামগঞ্জ জেলা।
হ্যাঁ, আর আমার বাড়ি হইলো সেইখানে, আমার জন্মস্থান এই জায়গায়, কিন্তু এখন বসত বাড়ি আছে আমাদের বারহাট্টা থানা, এই গ্রাম হইলো মধু সেওতা মধুপুর, থানা হইলো বারহাট্টা, ইউনিয়ন হইলো সেওতা, বারহাট্টা জেলা আর বারহাট্টা থানা, নেত্রকোনা জেলা, নেত্রকোনা জেলা, নেত্রকোনা জেলা। মেয়ের নাম হইল রাজিয়া সুলতানা, না মাজিয়া সুলতানা, ছেলের নাম জয় মিয়া।
মাছ দিয়ে চলতো না, মাছ দিয়ে চলতো না।
হ্যাঁ, রাজিয়া সুলতানা, জয় মিয়া।
বিভিন্ন রকম আপনারা জেনে থাকবেন যে কেমিক্যাল আইটেম এবং হচ্ছে গিয়ে গার্মেন্টস প্রোডাক্ট লাইক কাপড়ের রোল, এগুলো থাকার কারণে হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে গিয়ে তীব্র দাহ্য পদার্থ, যেটা কিনা হচ্ছে গিয়ে সহজে আগুন নিয়ন্ত্রণে নেওয়া যায় না। সো আমাদের পনেরো থেকে বিশটা ইউনিট কাজ করার পরেও হচ্ছে গিয়ে এই জন্য এগুলো সহজে নিয়ন্ত্রণে নেওয়া যাচ্ছে না। আপনি দেখতে পাচ্ছেন আগুন প্রথমে দুইটা ফ্লোরে ছিল, এখন ভয়াবহ আকারে সবগুলো ফ্লোরে ছড়িয়ে পড়ছে এবং হচ্ছে যে কোনো মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে বিল্ডিংটা কলাপস করতে পারে।
এই যে কলাপস করার কথা বলছেন, এটা তো অনেক পুরনো একটা বিল্ডিং, সেক্ষেত্রে ভবনটা ধসে পড়া বা ফ্লোরগুলো ভেঙে যাওয়া কিংবা কলামগুলো বেঁকে যাওয়ার ঝুঁকি কতটা আছে?
জি, সমূহ সম্ভাবনা আছে এবং ঝুঁকি আছে বলে আমার কাছে মনে হচ্ছে, কজ যে কোনো মুহূর্তে এটা পড়ে যেতে পারে। বাট আমাদের ফায়ার ফাইটিং ইউনিটগুলো চেষ্টা করছে যে এই বিল্ডিং থেকে যাতে কোনোভাবেই পার্শ্ববর্তী যে সকল বিল্ডিংগুলো আছে ওগুলোতে ছড়িয়ে না পড়ে, এবং আমরা আপ্রাণ চেষ্টা করতেছি, এখন শেষ পর্যন্ত কাজ করে যাচ্ছি।